আমার নাম মাইকেল চাকমা আমাকে দু সালে নয় এপ্রিল আনুমানিক বিকাল পাঁচটার দিকে পাঁচ ছয়জন সাদা পোশাকধারের লোক আমাকে ঠুলে নিয়ে যায় তারা স্থানে নিয়ে যায় চোখ বাঁধার আগে আমি দেখেছিলাম ওই ড্রাইভারের পাশে যে শীতটা ছিল শীতের পেছনে একটা ওয়াকি ঠুকি ছিল যে ওয়াকি টুকি নর্মালি আমাদের দেশে ওই গভর্নমেন্ট এজেন্সি যারা তারা ব্যবহার করে এরকম একটা দেখেছিলাম গাড়িতে ওঠার পর একটা হাই ভলিউমে গান সেরে মানে চালু করলো তারপর গাড়িতে চলতে লাগলো আমি তো মনে করছিলাম তার মেরে ফেলবে এটা ইউপিডিএফের এক্সপো ম্যান কাজ মানে তখন আমি দায়িত্বে ছিলাম গাড়ি থেকে নামার সাথে সাথে একেবারে লাউ উঠলে আমি স্লোগান দিচ্ছিলাম উচ্চস্বরে মানে লং লিপ ইউপিডিএফ লিপস জনতার সংগ্রাম দীর্ঘজীবী হোক মানে এভাবে আমি অনেক স্লোগান আমি দিচ্ছিলাম তো এভাবে স্লোগান রীতি রিতে আমি কখন একটা ঘরের ভিতর দুখালো আমি তুই বুঝলাম না মানে আমি হাটে নিয়ে দুজন লোক ধরে আমাকে কেটে একটা ঘরের ভিতর দুঃখালো একটু ঠুলের পড়তে বসালো তবু বুঝতাম না যে আমাকে কোথায় নিয়ে নিয়ে আসা হয়েছে এবং কী করা হবে আমি তবুও তখন ধরে নিয়েছিলাম এই এখানে আমাকে মেরে ফেলবে শ্যুট করবে বলে এখন আমার চোখ বাড়া আমাকে ওখানে নিয়ে নিয়ে যায় আর কেটে আমার চোখ পাড়া একটু একেবারে চোখ প্রথমে কাপড় দিয়ে বাড়ে তারপর টুপি পরিয়ে দেয় ওই জায়গায় দিয়ে গিয়েও তারপর আমার আরও তো খাপড় বেঁধে দেয় তো হ্যান্ডকাপ হ্যান্ড কাপ পরে দেয় কখনো পিছনে হাত দিয়ে পরে কখনো সামনে হাত দিয়ে মাঝে মাঝে সামনে এরকম করে পড়ায় কখনো একেবারে পেছলে এরকম করে পড়ায় তো চোখ বাডা সামনের লোকটা কাউকে দেখা যায় না এরকম কয়দিন আপনার সঙ্গে এই বা যতদিন প্রয়োজন বেশ কিছুদিন তারা আমার এটা চলছে তার ওদের প্রায়ই আছে মানে মানে বুঝলাম আর কি তাদের যে একটা সিস্টেম আছে তাদের যে যে যা জানতে চায় যতদিন তারা সেই কথাগুলো শেষ না করবে ততদিন তারা হয় দশ দিন পনেরো দিন বিশ দিন আমার কাছে কমপক্ষে তারা মাস ডাইরেক্ট পর্যন্ত আসা যাওয়া করেছে আবার প্রথম অবস্থায় আমাকে ওখানে ভয় দেখিয়েছিল চেয়ারে বসে এভাবে একটা চেয়ার ছিল ওখানে লক করা যায় হাট চেয়ারের ভিতর চেয়ারের মধ্যে লকটা আছে এভাবে লক করা যায় দুই হাট লক করে দেয় পায়ের এই এটা লক করার ব্যবস্থা আছে তারপরে আমার একটা ডরি যে এখান থেকে পেঁচিয়ে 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 এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে বাহ সহ এই চেয়ারে এভাবে মাথা পর্যন্ত পেঁচায় একদম চেয়ারে এভাবে বসতে হয় চেয়ারটা যদি একটু মানে মানে তালা দিলে তাহলে চেয়ারটা একটু ঘুরে একদম জোরে জোরে ঘুরে চেয়ারটা তারপরে সে আমাকে বয় দেখাচ্ছে যে তোমাকে এখন দুশো চল্লিশ ভোল্টেজের মানে কারেন্টটা আমি ফুড়ে ফেলব বললো তোমার অস্ত্র কটা সে আমাকে ভয় দেখাচ্ছিলো আমি বললাম আমার তো কোনো অস্ত্র নাই আমি তো ছিলাম দেখায় আমি তো তাকায় থাকি অনেক বছর ধরে আমার কাছে তো কোনো অস্ত্র নাই আমি তো অস্ত্র আশ্রিতি করি না পরে এসব কটা বলতে বলতে সে শান্ত হয়ে গেল তারপর ওটা খুলে দিল বারনটা মানে আমাকে একটা জায়গায় রাখলো ওখানে ওই জায়গাগুলো তো আলো বাতাস পাওয়া যায় না মানে কোনো জানালা কিছু নাই গর্তাতে কোনো কোনো অনেক বড় জায়গা কিন্তু আমাকে অনেকগুলো জায়গায় রাখা হলো এই পাঁচটা বছরে সেখানে বিভিন্ন জায়গায় এখানে কিছু কিছু কয়েক মানে কয়েক মাস ওখানে কয়েক মাসের গণ করে এই যে পাঁচ বছর কতগুলো জায়গায় রেখেছে আনুমানিক এবং কি ব্যবহার করেছে আপনার সঙ্গে আমা আমাকে ওখানে প্রায় চার পাঁচটা জায়গায় রেখেছে তারা প্রথমে যাও যখন নিয়ে গেছি তখন একটা জায়গায় নিয়েছি ওটা একটু রুমটা একটু বড় ছিল প্রায় এগারো তেরো এরকম এগারো ফিট বাই তেরো ফিট এটা বড় একটু সামান্য একটু সামান্য বড়ো ছিল আর জানলা দেখেছিলাম সেখানে গ্লাস পুরনো অনেক পুরনো বিল্ডিংটা অনেক পুরোনো থিন সেদিন মনে হলো বিল্ডিংটা আর সেই যে জানলাগুলো অনেক পুরোনো স্টাইলের নতুন এ মডার্ন অনেক পুরনো স্টাইলের এবং সেই কাশি জানলার উপর কালো রঙ দেয়া একদম কোনো আলো আসতে না পারে বা পারে না আর বাইরের ভিতর থেকে কিছু দেখা যায় না এটা বড় চিকল দিয়ে ভাটা এই ওই যে জানলা যেন খোলা না যায় এরকম অবস্থা আর খার একটা ছিল মাসখানে তারপরে এই পাঁচ বছর তিন মাসে আপনাকে চার পাঁচটা জায়গায় রেখেছে আপনার উপর কি কোনো নির্যাতন বা কোনো ধরনের অত্যাচার হয়েছে ওখানে রাখাটা তো অত্যাচার যেভাবে তারা রাখে না এটা তো অত্যন্ত অমানবিক এবার মানুষের বসবাসের জায়গা না মানুষ এভাবে বাঁচে না তো এটা তো একদম খবরের মতো গুহা আছে না গুহা গুহায় থাকলে মানুষ এভাবে একদম কিছু দেখে না খবরে থাকলে মানুষ কিছু দেখে না ঠিক এরকম এটা তো মানুষের বাসার মতো কোনো জায়গা না একদম কোনো জানলা নাই একদম কোনো আলো ঢুকে না বাতাস ঢুকে না শুধু চারিদিকে দেওয়া আর সামনে যে দরজা থাকে এটা দুটো দরজা একটা কাঠের দরজা আছে বাইরে আর একটা চিকের দরজা জেলের মতো চিকের দরজা আছে লোহা ও সবসময় বন্ধ থাকে থালা দিয়ে ওই ইয়েটা কাঁচের দরজাটা মানে খোলা রাখে প্রয়োজনে আবার বন্ধ করে তাদের প্রয়োজনে যতক্ষণ প্রয়োজন বন্ধ রাখে তখন যখন ওটা খুললেও শুধু আপনি সামনে দেখবেন সামনে একটা ওয়াল্ট কিছু না রুমগুলো তো ছোটো ছোটো একদম মানে কোনো কোনো রুম আট ফিট বাই এগারো ফিট আমি ইয়ে করে দেখেছি কোনো কোনো রুম সাত ফিট বাই এগারো ফিট কোনো কোনো রুম ছিল আট ফিট বাই এগারো বা বারো ফিট এরকমের মানে একদম ছোটো ছোটো রুম ওখানে ছোটো একটা খাট আছে তিন ফিট বা সাত ফিটের লোহার কোনো কোনো জায়গায় খাটে তো ওভাবেই তারা ওই জায়গায় থাকাটা তো একটা অত্যাশার বড় রকমের আর ওখানে ফ্যান যে আছে অনেক বড় বড়ো ফ্যান বড় শব্দ তৈরি করে খানে একদম খান ব্যাটা করে দীর্ঘদিন আপনি কোনো বিরতি দেবে না একদম চব্বিশ ঘন্টা ফ্যান চালাবে একদম অনেক উচ্চ শব্দে তো তখন কিছুই শোনা যায় না তার যেটা কষ্ট হয় আপনার যেটা কষ্ট হয় মার মারধোর করে না আমাকে মারধর করে নেই আমাকে মারধোর করে নিই কিন্তু আমার সাথে এই সেই ব্যবহারগুলো করছে যেটা আপনার কষ্ট হয় গরমে মনে করেন আপনার গরমে একটু একদম ভিজে গেছে শরীর প্রচুর গরম ঘুমাতে পারছে না তখন যে সাইডে ফ্যান ওখানে ফ্যানের বাদার ফ্যানগুলো উপরে থাকে গায়ে লাগে না বাতাস কোনো কোনো সময় দুপুরে প্রচুর গরম পড়লে বাইরে যদি ওই বাইরের প্যানগুলো সেরে দেয় গরম বাতাসটা এসে পড়ে আর গায়ে তো ওইভাবে তারা আমাকে রেখেছি ওই রুমগুলোতে খাবার দাবার কেমন দিত তারা খাবার দাবারটা তারা তিনবেলায় খাবার দিত সকালে নাস্তা দুপুরে রাতে ভাত সাথে প্রতিদিন মাছ মাংস দেয় পরিমাণ কখনো কম আর কখনো খাওয়ার মতো আর কখনো সেটা মাঝে মাঝে খাওয়া যেত না কোনো কোনো সময় একদম ঝাল করে বেশি একটু মুখে দেওয়া যায় না কোনো কোনোবার আমি কয়েকবার একটু বাসি খাবার পেয়েছিলাম ডালটাও বাসি একদম ফেনা ফেনা হয়ে যায় যে একটু গন্ধ ওই মাংস মাছটা একদম কি নরম করে একটু দুর্গন্ধটা খাওয়া যায় না এরকম কিছু এটা বেশি দিন করেনি কয়েকবার এরকম খাবার পেয়েছি আমি খাবার খাবার দিয়ে অত্যাচার প্যান দিয়ে অত্যাচার ওখানে যা গোসলের সময় তারা কোনো কোনো সময় আমাকে একেবারে দুইটা তিনটা আজারের সময় শোনা যায় আয়দা করা যায় এই যে এত দীর্ঘ সময় এতদিন আপনি এরকম আটক বন্দি ছিলেন একটা বলছেন যে গর্তের মতো গুহার মতো জায়গায় তো আপনার মানসিক অবস্থাটা কেমন ছিল ওই সময় এবং আপনার পরিবার পরিজন্মের কথা তো আপনার মনে পড়েছে কিভাবে কেটেছে আপনার সময়গুলো প্রথম যখন আমাকে নিয়ে যায় তখন আমি অনেক ডিপ্রেশনে ছিলাম মানে আমি ভাবতাম আমার পরিবার আমার আমার ভাই বোন যারা আছে বাবা কেমন আছে বাবা কেউ অনেক বয়স হয়েছে বা সে একটু অসুস্থ ছিল চোখের সমস্যা ছিল তো আমি সেটা ভাবছি ভাবতাম আমার ভাবতাম আমার পরিবার হয়তো আমাকে তো জানে না আমি কোর্টে আছি হয়তো আমাকে তারা কুসতেছে বিভিন্ন জায়গায় হয়তো বা থানায় যাচ্ছে কোর্টে যাচ্ছে হয়তো বা আমার কোটাও লাশ কুসতে যাচ্ছে যদি হয় যা আমি অনেক কল্পনা করতাম মানে আমার আমি অনেক কষ্ট পেতাম মানে ঘুমাতে পারতাম না মতো আমি কান্নাকাটি করিনি তেমন একটা আমি অনেকের কান্না শুনতাম সেখানে অনেক লোকের কান্না শুনতাম তারা আনামাস করতো কান্নাকাটি করতো নানা রকম তাদের মানে আওয়াজটা শোনা যেত অনেক বড়ো বড়ো কেউ একটু বড় হাও বাউি কান্নাকাটি করতো নাম দিয়েছে আয়নাগর তো হো আমিও বলছি কারণ এটা আয়নাগর ওই ওই জায়গায় যে আমি তো বলি জেল ওটা এটা হচ্ছে বেআইনি গোপন জেল বিশেষ জেল তারা বলতো তারা আমাকে তারাও বলতো জেল এটা কোন সংস্থার ছিল এটা কি কখনো ধারণা করতে পেরেছেন কথাবার্তা বা তাদের আচরণ সব কিছু মানে আমার মনে হয় তারা মানে গয়না সংস্থার কোন লোক বলে না তারা কোন বাহিনী এটা কোন বাহিনী তারা বলে না কিন্তু তারা আবার যারা ওখানে সাধারণ ডিউটিতে তারা থাকে খাবার দাবার দেয় তারা কিন্তু কারারক্ষী মনে হয়েছে আমার কাছে তো ওইখানে আপনি অনেক মানুষের আওয়াজ শুনতেন কত মানুষ হবে বা কারোর সঙ্গে কি দেখা হয়েছে কোনো প্রথম যখন আমাকে নেয় তখন দুটা রুমে রাখে প্রথমে একটা রুমে তো ছিলাম একাই ওঠিক কোনো লোক ছিল না মানে ওটা আলাদা একটা রুম ওই যেটা বড় রুম বললাম একটু ওখান থেকে সাত পাঁচ সাত দিন পরে রিসিভ করে আমাকে ওখানে দশটা রুম ছিল এক লাইনে পাঁচটা পাঁচটা করে উত্তর দক্ষিণ লম্বা পূর্ব সাইডে পাঁচটা রুম পশ্চিম সাইডে পাঁচটা রুম মাঝখানে হাঁটার জায়গা একটা ছিল ওরা হাতাহাটি করে ওটা দিয়ে আমার খাবার টাবার দেখাশোনা করে ওরা যারা থাকে না আমার হাট্টার না আমরা তো ভিতরে ওরা পর হাঁটো আমরা তো ওখানে এই ছোট্ট জায়গার মধ্যে আমরা থাকতাম কেউ কাউকে দেখেন না ওরা দেখা দেখি হয় নাই নর্মালি কিন্তু বোঝা যেত ওই রমজানের মাঝামাঝি আমাকে আর একটা জায়গায় নিয়ে যাওয়া হয় ওই এলাকায় কিন্তু হেঁটে ওই যেখানে রেখেছিল ওখান থেকে দূর প্রায় পাঁচ চার পাঁচ মিনিট হাঁটার পর আর জায়গায় আমাকে নেওয়া হবে একটু রুমটা প্রায় আট ফিট বা বারো ফিট এরকম হবে কিন্তু উঁচু সারটা অনেক পুরোনো ওই সারের পলিস্তারগুলো জলের পড়তে সে একটু লোহার লোহার রড দেখা যায় তারপর দরজার লোহার চিকগুলো একটু বড় বড় কালো রঙে তো ওখানে নিয়ে যায় নেয়ার ওখানে যখন আমাকে নিল দেখলাম এক লোক ফ্লোরিং করে আছে ফ্লোরে আর একটা খাট আছে ওখানে আমাদের জন্য বিছানা পাটা আছে তো যেই লোকটা ফ্লোরে আছে সেও কিন্তু তাকেও নেই সেও বন্ডি ওখানে প্রথম যখন দেখলাম তখন ওখানে ছিল দশটা রুম ওখানেও সেটা ছিল একশো চার নাম্বার রুম রুম নাম্বার একশো ষাট তারপরে ওই একশো ষাট নাম্বারে ওই লোকটাকে পেলাম তার পরিচয় তার পরিচয় আমাদের খোটা বলতে দিত না এক রুমে থাকার পর হ্যাঁ কমে থাকার পর কিন্তু যখন তারা দরজা আটকে দেয় না তাদের প্রয়োজনে তখন বাইরে থেকে কথা বললে ভিতরে কথা বললে বাইরে থেকে শোনা যায় না তখন কটা বলটা তো তার সাথে কথা বলে জানলাম তার নাম সাইডুল বাড়ি রংপুর মমিনপুরে বাড়ি থানার একদম পাশে কতদিন আপনার একসঙ্গে ছিলেন প্রায় দশ পনেরো দিন এরকম তারপরে ওই লোকটা চলে যাওয়ার পর তার পরিচয় জানতে পারছেন বলেছে যে ড্রাইভার ও চলে যাওয়ার পর আরেকজন লোক দিয়েছে তার মানে এরশার এর সাদের বাড়ি হলো আপনার এখানে কচু কেটির কাছাকাছি এই যে এই দুইজনই আপনার সঙ্গে দেখা এই দুইজনে আপনার আমার সাথে দেখা আর কিছু লোককে দেখছিলাম গোসলের সময় আমাকে যখন ওয়াশরুমে ঢুকায় ইয়ে গোসল খানায় ঢুকায় তখন ওখান থেকে ওই লোকটাকে আনার সময় আমরা দেখতাম চোখ ভাড়া থাকতো তার কিন্তু তার ইয়েটা দেখা যেত দেখা যেত কিন্তু চোখ ভাড়া থেকে কেউ দাঁড়িয়ে থাকে কারো লাগে বিভিন্ন বয়সের লোক কারোর আমি দেখি চুল পাখা দাড়ি পাকা কারো কোনো কম বয়সী কোনো কোনো লোককে দেখেছিলাম তার বয়স পঞ্চাশ পঁয়তাল্লিশ এরকম হবে কোনো কোনো লোকের সাইডের উপরে হবে কোনো লোকের একদম ইয়াং আমার সাইডে অনেক ইয়াং এরকম অনেক ছিল এরকম এরকম ওখানে আর দশজন রাখতো কিন্তু আরও কোনো আরও দেখছিলাম যে চুল কাটতে নিয়ে আসতো ওইদিকে যাদেরকে দেখেছেন বা আপনার সঙ্গে যে দুজন ছিল সবাই ঘুম অবস্থা হ্যাঁ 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 আমার মতো করে রেখেছে আমার আমার যে অবস্থা তাদেরও সেই অবস্থা অর্থাৎ রুম টু আলাদা কিন্তু সেম কন্ডিশন কিছু লোকের কনভার্সেশন আমি শুনলাম ওখানে তাদের একটা কিছু লোকের দুজন লোক তিনজন লোক আমার পাশে ছিল ২২ ডিসেম্বর বাইশ ডিসেম্বর থেকে ওদেরকে রাখছে জানুয়ারি পনেরো তারিখ পর্যন্ত যে আপনি বলছেন তিনজন লোককে এক জায়গায় করেছিল তাদের কনভার্সেশন আপনি শুনেছেন কী আলাপচারিতা তারা করেছিল কি ধরনের আলাপ আলোচনা তারা তারা ছিল তার নাম জাকির জাকির সে বলছে আমার নাম জাকির ওই জাকিরকে প্রথমে নিয়েছিল বলছে আমি জাকির জাকির ও জাকির বলতো ওই দিক থেকে ও বলছে আমাকে মানে আমাকে আমার কাছে বারবার মানে জানতে চেয়েছে জাকির আর শরীফকে তুমি চিনো কিনা শরীফ তারা মানে কটা বার্তা বলতো আর কি এখন সে বলছে আমি তো মনে পশ্চিম শরীফও এখানে আছি তো ওই দিক থেকে লোক কটা বলে সে আলাদা এই দুজন লোক কিন্তু একসাথে যারা যাক আমি তাদের একটা পার্টির লোক মনে হলো কিন্তু ওই জাকির পরে যে লোকটা নিয়েছে তাকে মানে সার ডাকে সার ডাকে কিন্তু ওই জাকির বলছিল ওই লোকটা ওই লোকটাকে আমার এই এদেরকে বিশ্বাস করো না এখানে দেখা করতে সেটা বিশ্বাস করো কিছু বলবা না তো তারা বলতো তোমার কাছে কি জিজ্ঞাসা করতো কিছু বুঝতাম কিছু বুঝতাম না কিন্তু সার ডাকে কিন্তু জাকির তাকে বলেছে আমাদের সময় তো কোট মার্শাল হবে জাকির মানে এখান থেকে সারা ফেলেও কোট মার্শাল করবে বুঝলাম ওরা হয়তো বা সেনা সেনাবাহিনীর কোনো সদস্য এরকম বা তাদের কোনো রিলেটেড কোনো লোক তো হবে তাহলে আপনি এই পর্যন্ত নাম চারজনের কথা বললেন চারজনের পরিচয় আপনি একটি নাম জানতে পেরেছি তিনজনের নাম জানতে পেরেছি ওই ওই আপনার সঙ্গে ছিল দুজন দুজন আর জাকিরের নাম ও শরীফটা কোটায় ওরা জানতো না

প্রায় ষাট আট মাস ছিল সাইড এই যে গুম বা নিখোঁজ করে রাখা এরকম একটা জায়গা বদ্ধ করে রাখা আইনের কাছে না করা এটাকে আপনি কি বলবেন এটা তো সংবিধান লঙ্ঘন এটা তো শুধু না এটা আইন কানুন লঙ্ঘন এটা হচ্ছে বেআইনি এবং এটা হচ্ছে মানবাধিকার লঙ্ঘন মানুষকে রাখা সেখানে স্পষ্ট এটা মানবাধিকার লঙ্ঘন ওটা ওইটা তো হলো একটা মানে টর্শার অফ এম্পায়ার অফ টর্শার ও জায়গাটা তো ওখানে নেওয়া মানে যে মানুষকে সেখানে একেবারে শেষ করে দেওয়া ফিরবো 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 কিন্তু পরে দেখা যাচ্ছে আমি ফিরছি না বছর যাচ্ছে দিন যাচ্ছে তিন চার বছর পর বাপসার লোকটা আর ফিরবে না ওরা ওই আশায় তারা ওই চিন্তা করে আমার আশা সব ছেড়ে দিয়ে আমাদের ধর্মীয় রীতি সামাজিক চেরিটি মানে নিয়ম সব কিছু মেনে তারা আমার শেষকৃত্য করে দিয়েছে আমার জন্য যা যা একজন মানুষ আমাদের কমিউনিটিতে আমার একজন মানুষ একজন লোক মারা গেলে যা করে দেয় তা সব কিছু করে দিয়েছে মানে আমি আর নাই এই জায়গাটা কি বন্ধ হওয়ার ছোট করে দরকার আপনি কি বলেন অবশ্যই আমি মনে করি যে ওই জায়গাটাকে একদম মানে ভেঙে দিতে হবে রাখা যাবে না এই যে বেআইনি কারাগার গোপন কারাগার মানে মানুষকে নিয়ে গিয়ে সেখানে রাখবে তারা মানে একদম সম্পূর্ণ অমানবিকের মানে এটা মানবদের লঙ্ঘনের সাথে আরও বেশি আমি আমি বুঝতে পারি না যে এটা শব্দতা আরও কম হয় মনে করি আমি কিন্তু মানুষের মানে মানুষকে একদম এভাবে রাখা তো তা বড়ো অপরাধ তো আমি এই যে অপরাধের জায়গা যে যে যেটা যে এম্পায়ার অফ একদম ভেঙে দিতে হবে এটা এটা এতে রাখা যাবে না এটা রাখলে আরও পরবর্তীতে এই রকম ঘটনা ঘটবে তো এখন এই জন্য আমি আমি বারবার বলি এরা এই জায়গাটা নো না থাকতে না আমি আমার দাবি আমার মতো যেন কারোর এরকম মানে ওখানে যাওয়ার মানে নেক্সট কোনো লোক যেন ওখানে যেতে না হয় পাঁচটা বছর বেশি সময় আপনি বন্দী থাকলেন আপনার কোনো দাবি আছে আমাদের দেশের আইন হোক অথবা ইন্টারন্যাশনাল আইন হোক যে যে আইনের মাধ্যমে আউটায় আনা যায় দৃষ্টান্ত শাস্তি যেন নেক্সট কেউ না করতে পারে দুই হলো ওই উপযুক্ত শুধু আমার না যারা যাদের ওখানে ঘুম করে রাখা হয়েছে সবাইকে ক্ষতিপূরণ দিতে হবে আমাকে ছেড়েছে ছয় তারিখ সকালবেলায় সকাল আটটার দিকে আমাদের এলাকায় নিয়ে তারা আমাকে সারে কিন্তু সারার আগে তারা আমাকে ডাক মানে ওই যেখানে আমাকে রেখেছিলো ওই জায়গায় রাত আনুমানিক অর্থাৎ পাঁচ তারিখ বা ছয় তারিখের মাঝে রাতে আর কি ওই বোর্ড ফেরে তিনটার দিকে আনুমানিক আমাকে ঘুম জ্বালানো হয় মানে তো আমার তখন দাঁড়ানো ছিল আমাকে সারবে না তারা আমাকে মেরে ফেলবে বা ওখানে নিয়ে গিয়ে আমাকে হয়তো ক্রস ফায়ারে নামে মারবে হয়তো বা অস্ত্র উদ্ধার দেখিয়ে রকমটা একটা নাটক করে আমাকে এরকম করবে নিয়ে যেতে যেতে তারা আমাকে আমার চোখ বেড়ে দিয়েছিল একটু লুজ করে যে লোকটা একটু লুজ উপরে একটু এভাবে বেড়ে দিয়েছে একটু লুজ করে বেঁধেছে তো আমি রাতে চেষ্টা করতে করতে এভাবে বসা করে পিছনে কাকড় উপরে তুলতে চাই আমি চোখের উপরে যেন দেখি চেষ্টা করে আমি দেখলাম ই লাই রাস্তায় লাইট দেখেছি পর সেক্ষণ রাত ছিল পরে এটা আমি সঠিক কিনা বুঝতে বুঝতে পারলাম রাতে পরে যখন আরো ঘন্টা দাঁড়ায় পরে আমি চোখ মেলি চোখ বন্ধ থেকে তখন আমি দেখি বোর হয়েছে। একটু একটু আলো দেখি মানে এই ফাঁক দিয়ে এরকম ফাঁক দিয়ে এভাবে দেখি একটু আলো এটা পাঁচ বছর পরে প্রথম আলো দেখা সেদিন বড়ে দীর্ঘ পাঁচ বছর পর আমি প্রথম আলো দেখা আমি অনেক খুশি হলাম বললাম কারণ মেরে ফেললে ফেললে আমি আলো তো দেখলাম